আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভ্লগটা শুরু করেছি আমার এক ভাইয়ের বাসার ব্যাকয়ার্ড থেকে। ওনাদের ব্যাকয়ার্ডটা এত সুন্দর ছিল, আমি ভাবিকে বলছিলাম যে শেয়ার করলে কোনো অসুবিধা আছে কিনা। ভাবি বললেন না না কোনো সমস্যা নেই, রেকর্ড করতে পারেন। তো এত সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন একদম ব্যাকয়ার্ডটা মাশাআল্লাহ, আর অনেক বড় ছিল। আর এই বাসাটা ওয়ারেনে পড়েছে আমাদের মিশিগানের। তো আমাদের দুপুরে খাওয়ার দাওয়াত ছিল, যদিও বা আমি দাওয়াত গ্রহণ করতে রাজি ছিলাম না, কিন্তু ওনাদের জোড়াজুড়ির কাছে আমি একদম হার মেনে গিয়েছি। আর ভাবির হাতে রান্নাগুলো অনেক মজা ছিল। আর সব থেকে এটা আমার কাছে ডিফারেন্ট মনে হয়েছে, এটা হচ্ছে কচুর লতি দিয়ে আমের আমশি যেটা বলে বা আমসত্ত্ব বলে যেটা, সেটা দিয়ে ছোট মাছ দিয়ে একটা চচ্চড়ির মতো। আমার জীবনেও এটা খাইনি। সিলেটের মানুষ হয়েও কিন্তু সিলেটের এক এক জায়গার এক এক খাবার এক এক রকমের থাকে। তো ওনাদের এখানে খাওয়া দাওয়া করে চাটা খেয়ে তারপরে চলে এসেছি ভাইদের নতুন দোকান আফরা কালেকশানে। এটা পড়েছে হচ্ছে জমির গ্রোসারি আর আড্ডা রেস্টুরেন্টের পাশেই, সেম প্লাজাতেই বলতে গেলে। গুগল করলে আপনারা পেয়ে যাবেন আফরা কালেকশন। আর তারপর আমি ইনফরমেশন দেখিয়ে দিব। ভাইরা নতুন উদ্বোধনী করেছেন, হয়ে যাচ্ছে মনে হয় আজকে দুই সপ্তাহের মতো। তো ভ্লগটা আপলোড করতে একটু ডিলে করে ফেললাম। তো এটার ভেতরে এসে তো একদম আমি খুশি হয়ে গিয়েছি, মানে দোকানের ভেতরটা অনেক বড় ছিল, বাইরে থেকে যতটা না দেখা যাচ্ছিল তার থেকেও বড়। আর ভেতরে ওনাদের আবার স্টকেও অনেক জিনিসপত্র ওনারা বলছিলেন যে এখনও ওপেনই করতে পারেননি। আর ওনাদের নিজস্ব টেলার দিয়ে এই ড্রেসগুলো নাকি বাংলাদেশ থেকে বানিয়ে নিয়ে আসেন, আর একদম ভালো মেটেরিয়াল দিয়ে। প্লাস হচ্ছে ভাইয়া দেখাচ্ছিলেন যে পায়জামার মধ্যেও এরকম লেস বসানো আর কি। আর প্রত্যেকটা কাপড় আমি হাত দিয়ে দেখছিলাম যে কোয়ালিটি কেমন, সত্যি আসলে কাপড়গুলোর কোয়ালিটি অনেক সুন্দর। এছাড়া ওনারা বলেছেন যে অর্ডার করলে আর কি কাস্টম মেড ওনারা আরও বানিয়ে দিতে পারবেন আপনাদের চয়েস বা ডিমান্ড অনুযায়ী। আর একে একে আসলে ভাইয়ারা খুব এক্সাইটেড হয়ে প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছিলেন। উনি বাংলাদেশেও বিজনেসম্যান ছিলেন, ওনাদের নাকি কাপড়ের দোকান ছিল, ব্যবসা ছিল। আর বাংলাদেশ থেকে নতুন এসেছেন আজ মনে হয় চার বছর বা পাঁচ বছর হয় আর কি মিশিগানে। তো চাচ্ছিলেন কাপড়ের বিজনেস দিয়ে আবার শুরু করতে আর কি, কারণ ওনার ভালো লাগছিল না। তো এই যে ম্যাক্সি ড্রেসগুলো, এগুলো কিন্তু আমার অনেক ভালো লেগেছে। ভেতরে হচ্ছে ভালো কোয়ালিটি কাপড়ের লাইলিন দেয়া, যেটা কিনা শিন বা টিমুর ওই কাপড়গুলোর ভেতরে এরকম দেয়া থাকে না।
আর আবায়াজ কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, একদম দুবাই আবায়া আপনারা এখানে পেয়ে যাবেন। মানে মোটামুটি আমাদের মেয়েদের যা যা লাগে যাবতীয় সব জিনিসপত্র এখানে পাবেন। আর সব থেকে যেটা বেশি ভালো লেগেছে এখানে হচ্ছে কটনের ড্রেসগুলো, কারণ একটা সময় মিশিগানে আমাদের এরকম কাপড়ের দোকানপাট খুবই কম ছিল। মনে হতো যে কটনের মানে কাপড়গুলো দেশ থেকেই আনা লাগতো, আম্মা সবসময় বাংলাদেশ থেকে পার্সেল করে পাঠাতেন। পরে তো উনি আসা যাওয়া শুরু করলেন, তারপরে ওনার সাথে করে নিয়ে আসতেন আর কি। আর এখন মাশাআল্লাহ দেখুন এত এত দোকানপাট, আর হচ্ছে বাসায় বাসায় উদ্যোক্তারা, মানে বলতে গেলে এখন আমরা কোনো মহিলাই মিশিগানে ঘরে বসা নেই। শুধু মিশিগানে না, মানে পুরো আমেরিকা জুড়েই বা যে পুরো আসলে বাঙালি আমরা যত জায়গায় আছি, হোম বিজনেসটা এখন খুবই পপুলার। তবে আমার কাছে মনে হয় যারা কিনা এরকম দোকান দিচ্ছেন বা দোকান করছেন তাদেরকেও আমাদের উৎসাহ দেওয়া উচিত বা ওনাদের দোকানে ভিজিট করা উচিত, কারণ ওনারাও নিজেদের রুজি রুটির জন্য একটা দোকান ওপেন করেন, প্লাস হচ্ছে একটা মানে সব বিজনেসের পেছনেই হচ্ছে একটা আশা নিয়ে সবাই দোকান খোলেন। তো আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট না করি তাহলে কিন্তু ওনারাও বিজনেসের লস খেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জুতির কালেকশন, যেটা কিনা আমার ভীষণ ভালো লেগেছে। একদম বাংলাদেশের মতো মনে হচ্ছিল যে জুতার দোকানে চলে গিয়েছি। এরকম তো দেশি জুতার খুব কালেকশন, মানে এই টাইপের আর কি কালেকশন খুব কম দেখা যায় স্টোরগুলোতে। আর আমি একে একে দেখছিলাম বিভিন্ন পার্টি, মেহেদি বা বিয়ের বা যে কোনো সালোয়ার কামিজের সাথে আসলে এই জুতিগুলো বা নাগরা নাগরা জুতা বলে, তো এগুলো আসলে অনেক সুন্দর যায়। আর ভ্যারাইটিস অফ কালার ছিল। আসলে আমি প্রত্যেকটা জিনিস আর ওইভাবে রেকর্ড করে দেখাইনি, আমি আমার পেজ থেকে তখন লাইভ হয়েছিলাম। যারা কিনা মিশিগানে আছেন তারা অবশ্যই একবার চক্কর দিবেন। আর নাইন মাইলে পড়েছে এটা, আমি যদি ভুল না করে থাকি আমি অ্যাড্রেস দেখিয়ে দিব। আর ভাইয়াদের হিউজ কালেকশন অফ পাঞ্জাবি আছে, এটাও আরেকটা বোনাস পয়েন্ট, কারণ এখানে ভালো পাঞ্জাবি কোথায় পাওয়া যায় প্রায় সময় আপনাদের প্রশ্ন পাই, তো আজকে দেখিয়ে দিলাম। পাঞ্জাবি যে শুধু এখানে যতটুকু ততটুকু না, ওনাদের কালেকশনে বলছেন আরও আরও অনেক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা পুরোটাই পাঞ্জাবি। তারপরে হচ্ছে দুবাইয়ের তুবও আছে, প্লাস বলছিলেন ওয়েডিং বা কোনো বিশেষ ওকেশনে কাস্টম মেড করে আপনারা অর্ডার করতে পারেন আর কি, নিজেদের পছন্দ অনুযায়ী ভাইয়ারা আনিয়ে দিবেন। আর এই তুবগুলো দুবাইয়ের তুব, একদম ভালো কোয়ালিটির, মানে প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে। তো এটা দেখেও খুশি হয়ে গিয়েছি, কারণ এখানে ভালো তুব পাওয়াও কিন্তু খুবই টাফ, আনলেস আপনি ডিয়ারবর্নের ওইদিকে যান, আর ওইগুলো অনেক এক্সপেন্সিভ। আর এখানে দেখলাম সব কিছুই ভাইয়ারা নতুন হিসাবে একদম মানে ডিসকাউন্ট প্রাইসে ছেড়ে দিচ্ছেন। বলছিলেন যে এরকমই রাখতে চাচ্ছেন যে রিজনেবল প্রাইসে, যাতে কাস্টমার ধরে রাখা যায়। তো আমি ভাইয়াকে রিকোয়েস্ট করেছি যাতে এরকমই থাকে, প্লাস হচ্ছে কোয়ালিটিটা মেনটেন করেন, তাহলে ইনশাল্লাহ কাস্টমারের অভাব হবে না। আর আমার বরাবরের মতোই ভালো লাগে আমাদের লোকাল কমিউনিটির বিজনেসকে সাপোর্ট করতে।
হয়তো বা অনেকেই মনে করতে পারেন যে আমি টাকার বিনিময়ে ওনার ভিডিও বা দোকানটা আমি প্রমোট করে দিচ্ছি, এরকম কিছুই না। আমি আমার মন থেকে আমি করেছি। আমি চাই যখন আমি কাউকে উপকার করব কোনো কিছুর বিনিময়ে করব না, তবে সব জায়গায় আসলে যাওয়া সম্ভব না। ভাইয়ার একজন আমার মিশিগানে একজন খালা আছেন, ওনার থ্রুতে পরিচয় হয়। আর ভাইয়া এত আন্তরিক আর এত মানে নাইস ব্যবহার ছিল, তো ওনার মানে ব্যবহারের কাছে আমি একদম হার মেনে গিয়েছি। তো চলে আসলাম ভাইয়ার দোকানে আপনাদের সবার সাথে পরিচয় করে দেওয়ার জন্য। আর আমি খুবই খুশি হব যদি আপনারা আমার চ্যানেল দেখে যান আর প্লিজ ভাইয়াকে বলবেন, তাহলে ওনারা স্পেশালভাবে ট্রিট করবেন আর আপনাদেরকেও ডিসকাউন্টও দেয়া হবে।
আসসালামু আলাইকুম। মিশিগানের সবরে ফার্স্ট টাইম সালাম দিলাম। আর আমি নতুন একটা বিজনেস স্টার্ট করছি, সবর দোয়া চাইলাম, সহযোগিতা চাইলাম। আপনার কাপড় নিন বা নিলা না, এটা দেখার বিষয় নয়। কমপক্ষে আমি গ্র্যান্ড ওপেনিং দিলাম রবিবার দিন দুইটার সময়। আমরা ওয়ারেন সিটির মেয়রও তা হয় কেন, তো আমি সব দাওয়াত দিলাম যে আপনার কমপক্ষে এই একবার তো আমার স্টোরটা ভিজিট করে দরকার। আর তোরা সাজেশন দরকার, আমি কিলা করলে আপনারা হ্যাপি হইবা, কিলা করলে আমি আপনারা তাকে একটা সাপোর্ট পাইম। সবরে আমি দাওয়াত দিলাম আর কি। কমপক্ষে প্লিজ প্লিজ কমপক্ষে একবারটা ভিজিট করার লাগে আপনি আপনারা সবে দাওয়াত দিলাম।
আচ্ছা, thank you ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।
ভাইয়াদের কিন্তু গ্র্যান্ড ওপেনিং হয়ে গিয়েছে, আর আমি যেহেতু ফেসবুকে লাইভ হয়েছি তাই আর মানে ইউটিউবে এত বেশি তাড়াহুড়া করিনি আপলোড করার জন্য, কারণ আপনারা তো আমার ভিডিও দেখতেই পারবেন। আর ওপেন যেহেতু আজ হয়ে গিয়েছে, এনি টাইম আপনারা দোকানে যেতে পারবেন। সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত দোকান খোলা থাকে। আর ভাইয়াদের টেইলারিং অপশনও আছে, আপনারা চাইলে আপনারা অল্টার করাতে পারেন, ব্লাউজ বানাতে পারেন। আর সব থেকে বেস্ট যে জিনিসটা লেগেছে দোকানের, এটা হচ্ছে লাস্টের দিকে এসে ভাইয়া দেখিয়েছেন যে রেডিমেড ব্লাউজ। এই ব্লাউজগুলো অনলি টোয়েন্টি ডলার করে, সব কালারের, একদম চিকেন কাপড়ের। আর দেখতে পাচ্ছেন সিকোয়েন্স বসানো। এখন আর যে শাড়ি ব্লাউজের জন্য পরা হবে না এমনটা আর হবে না, জাস্ট ঝটপট গিয়ে নিজের সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। মানে বানিয়ে বলতে কি রেডিমেড এটা নিয়ে আসতে পারবেন, বা অল্টারের প্রয়োজন হলে ভাবি এখানে আছেন, এখানে আপনাকে হেল্প করতে পারবেন। তো আসলে ভালো লাগে যখন আমাদের বাঙালি কমিউনিটি আমাদের বাঙালি জিনিসপত্র দিয়ে সমৃদ্ধ সমৃদ্ধ হয়। তো আসলে খুশি লাগছে যেটা এই ব্লাউজগুলো কিন্তু কয়দিন আগেও আম্মাকে দিয়ে নিয়ে এসেছি, বা আমি লাস্ট টাইম যখন গিয়েছিলাম সব কালারের এরকম এরকম দেখে দেখে নিয়ে এসেছিলাম, আর এখন মিশিগানে পাওয়া যাচ্ছে। তো ভাইয়াকে বলেছি যে সিল্কের যে পেটিকোটগুলো সেগুলো আনার জন্য, কারণ এগুলো এখন অনেক চলছে। আর শাড়িরও হিউজ কালেকশন ছিল। এই শাড়িগুলো মনে হয় ফোরটি ফাইভ ডলার করে ভাইয়ারা দিচ্ছেন, আর মানে একদম পার্টি ওয়্যারের জন্য পারফেক্ট। আমার কাছে মনে হয় এই শাড়িগুলো যে কোনো জায়গায় পরা যাবে, হেভি জুয়েলারি দিয়ে সুন্দর করে মেকআপ করে যে কোনো বিয়ের প্রোগ্রাম অনায়াসে খাওয়া যাবে। আমার আবার বেশি হিজিবিজি শাড়ি এগুলো বেশি ভালো লাগে না।
তো যাই হোক, ভাইয়ার ওপেনিংয়ের দিন আমি আর যেতে পারিনি, কারণ ওই দিন আমার একটু শরীর খারাপ করে, একটু জ্বরের মতো হয়ে যায়। তো ভাইয়ারা আমাকে, ভাবি, তারপরে ওনার ভাইয়ের বউ আরও অনেক অনেক ছিলেন ওইখানে, মানে ওনার পুরা পরিবার নাকি আমার ফ্যান। মানে বলছিলেন ভাইয়া যে আজকে যদি জানতেন আমি আসছি ওনাদের বাসায়, তাহলে ওনার পুরা বাসা নাকি ভরে যেত। তো এই জন্য আর উনি বেশি কাউকে বলেননি। তারপরও ভাবির ছোট ভাইয়ের বউ বা তারপরে বোন, আরও ওনার আম্মু, তারপর আরও কয়েকজন ছিলেন। তো এত ভালো লেগেছে, আপনাদের এই ভালোবাসা দেখলে আসলেই আমার মনটা ভালো হয়ে যায়। মনে হয় যে এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত যে এত মানুষের ভালোবাসা পাওয়া। তো ওনারা এত আদর আপ্যায়ন করেছেন আমি বলে বোঝাতে পারবো না। ওনাদের ভালোবাসার কাছে ছোট মানে আমার এই মানে ভিডিও করা আসলে কিছুই না। ওনারা প্ল্যান করেছিলেন যে যেদিন ওপেনিং হবে ভাবি, ভাবির বোন, তারপরে ভাইয়ের বউ, আমি সহ এক ধরনের ড্রেস পরবো। তো ভাইয়া বারবার বলছিলেন যে আমাকে একটা ড্রেস পিক করার জন্য। তো আমি বলছিলাম যে সুতির মধ্যে কমফোর্টেবল হলে সবার জন্য ভালো হয়, কারণ ওই দিন তো অনেক মানুষ থাকবেন আর মানে সব কাস্টমারদেরকেও টেক কেয়ার করতে হবে। তো কটনের আমরা একটা ড্রেস সিলেক্ট করি, যেটা কিনা আমিও বাসায় নিয়ে আসি, কিন্তু পরে আর আমার পরা হয়নি, মনটাই খারাপ হয়ে গিয়েছে। আসলে সব কিছু আল্লাহ মানে হুকুম করেন না। আর আমি দেখা মানে ভিডিওটা শেয়ার করব পরে। আমরা একটা ওই ওয়ারেনের একটা কার্নিভালে গিয়েছিলাম, তো ওইখানে আমি একটু হাতে ব্যথা পাই, তো ওইটা থেকেও হয়তো বা হতে পারে, নয়তো বা এমনিতেই আমার একটু জ্বর জ্বরের মতো হয়ে যায় আর কি। আর ভালো লাগছিল না মোটেও, আমি এনার্জি পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে আমি এখন হচ্ছে রান্নাবান্নার একটা ভ্লগ শেয়ার করছি, মানে অন্য আরেকদিন আর কি ক্লিপ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি হচ্ছে হাঁসের মাংস রান্না করছি। ফ্রিজে একটা হাঁস ছিল, ভাবলাম এটা রান্না করে ফেলি। তো এখানে কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ বাটা আর কি, কাঁচামরিচের রসুন একসাথে বেটে দিয়েছি, আদা বাটা, পেঁয়াজ, তারপরে সরিষার তেল এখানে একটু বেশি করে দিয়ে, লবণ আন্দাজ করে দিয়ে, আস্ত যত গরম মশলা আছে সব কিছু সব কিছু দিব। তারপরে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে কারি পাউডার, সব কিছু দিয়ে একদম মাখিয়ে বসিয়ে দিব। এভাবে একবার করে দেখবেন, এত ভালো লাগে। হার্ট চিকেনও আমি এভাবে করে থাকি। হার্ট চিকেন বলেন, হাঁসের মাংস বলেন, গরুর মাংস বলেন, হাতে মাখার আসলে মজাই অন্যরকম। বাগার দিয়ে করলে একটা মানে টেস্ট আসে, আর এরকম মাখিয়ে করলে আমার কাছে মনে হয় সব মাংসের ভেতরে সব মশলা ভালো করে ঢুকতে পারে। আর বিশেষ করে আপনি যদি একটু ম্যারিনেট করার সময় দেন, মানে হাফ অ্যান আওয়ার রেখে দেন, তাহলে তার কথাই নেই। আর সরিষার তেল দিয়েই কিন্তু আজকে পুরো রান্নাটা করেছি। তারপরে এখন বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। প্রথমে হাই হিটে থাকবে, তারপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে একদম জাল করবো আস্তে ধীরে, যত সময় পর্যন্ত না হাঁসটা নরম হয়ে আসে, তেলটা ভেসে ওঠে। আর এইদিকে একটা মজার আর ইন্টারেস্টিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা Tiktok ভাইরাল। আর এটা সত্যি কথা বলতে আমার নিজস্ব কোনো আইডিয়া না, আমাদের একটা গ্রুপ আছে, বুশরা, তারপরে লুবনা আপা, রুনা, শাম্মী, মনি আপা। তো ওই গ্রুপের মধ্যে শাম্মী একদিন আমাদেরকে একটা টিকটকের ভিডিও শেয়ার করে যে কিউই দিয়ে মাছ রান্না। তো এটা দেখে আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে, ভাবলাম আমিও ট্রাই করব। আর যেই কথা সেই কাজ, তো কিউই ছিল ঘরে, আমি মানে পিল করে নিয়েছি। আর এদিকে হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা ভাজি রান্না করব বিয়ে বাড়ির মতো, যেহেতু হাঁস রান্না করছি সাথে মনে হলো যে বিয়ে বাড়ির মতো একটু সবজি রান্না করি। তো দিয়েছি কাটা পেঁয়াজ, তারপরে লং, এলাচি, দারুচিনি, তারপরে গোলমরিচ দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে ভাজার পরে কেটে রাখা পেঁপে, গাজর আর বরবটি আর আলু, এই চারটা সবজি মানে দেখতে পাচ্ছেন সেম সাইজ করে মোটামুটি কেটেছি, কেটে তারপরে দিয়ে দিয়েছি। আর এই কাটার উপরেই কিন্তু বিয়েবাড়ির সবজিটার টেস্ট ভালো আসে আমার কাছে মনে হয়, মানে বিয়েবাড়ির সবজিগুলো তো এরকমই থাকে। তো লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ করে। আর মাস্ট আপনি চেষ্টা করবেন পেঁপে, আলু, গাজর আর বরবটি চারটা আইটেম রাখতে, এতে করেই এই সবজির আমার কাছে মনে হয় যে বিশেষ যে একটা ফ্লেভার সেটা পাওয়া যায়। তো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে, যাতে করে সুন্দর করে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এদিকে হচ্ছে হাঁসের মাংস থেকেও পানি ছেড়ে দিয়েছে, তো এখন ভালো করে নাড়াচাড়া করে আমি মিডিয়াম হিটে রেখে দিব, আর একটু কমিয়ে আর কি। তো এদিকে কিউইগুলো কাটছি, আমি আসলে এইভাবেই কাজ করি, এদিকে একটু ওইদিকে একটু। কিচেনে কিন্তু আমরা সবাই মোটামুটি এরকম করি, এক নাগারে এক জিনিস করা যায় না, মানে একটা বসিয়েছি অন্যটা অন্য পাশে করেছি, এরকম করে করে।
Here.
তার উপর তো বাচ্চাদের আবদার, এটা সেটা তো আর আছেই।
Mommy. Thanks.
তোমার আজরাক চলে এসেছে, ও বলছিল যে ওকে দেওয়ার জন্য, ও বলছে এটা নাকি avocado.
Mommy, is it diff- it is different colors.
এখন হচ্ছে আমার Tiktok ভাইরাল কিউইর রেসিপির জন্য মাছ ভাজছি। তো কি মাছ দিয়ে রান্না করব এটা চিন্তা করছিলাম। প্রথমে ভেবেছি ইলিশ দিয়ে করব, পরে ভাবলাম না, ইলিশের তো একটা স্ট্রং ফ্লেভার থাকে, যেটা হয়তো বা কিউইর সাথে ভালো লাগবে না, কারণ কিউই তো একটা টক টক ফল। আমি বলি দেশে যারা আছেন, আমি জানি না কিউই এখন পাওয়া যায় কিনা, আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি না যা পাওয়া যে যেয়ে থাকে তাহলে টেস্টটা আপনাদেরকে বলি, বাংলাদেশের কামরাঙ্গা, তারপরে বেলেম্বু বা বেলেবু যেরকম ঠিক সেই রকমটাই। তো আমি হাঁড়ির মধ্যে রসুন দিয়ে দিয়েছি যাতে সুন্দর করে রসুনের একটা স্মেল বের হয়, কারণ হচ্ছে রসুন দিয়ে আমি সবসময় টক রান্না করি, তো সেম রেসিপি ফলো করছি। আর এদিকে আমার হাঁসটারও অলমোস্ট ডান হয়ে এসেছে, তেল ভেসে উঠেছে। তো আমার ঘরে করে রাখা টালা জিরা আর ধনিয়ার গুঁড়া সেটা আমি দিয়ে দিয়েছি, আর আস্ত একটা রসুন দিয়েছি। এখন হচ্ছে এটার সাথে সুন্দর করে আরও পাঁচ মিনিট জাল করে নামিয়ে ফেলবো।
আর এদিকে রসুনটাও লাল হয়ে গিয়েছে, আর সাথে দিয়ে দিলাম কাটা পেঁয়াজ। কাটা পেঁয়াজ দিয়ে ওইটাও মরছে, মজার জন্য রেখে দিলাম। তারপরে হচ্ছে এইদিকে কর্নফ্লাওয়ার একটু গুলে নিচ্ছি, এক টেবিল চামচের মতো দুধের মধ্যে ঠান্ডা দুধ দিয়ে। তারপরে আর এই দুধটা প্রায় এক কাপ ছিল, তো এক কাপ দুধ আর এক টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার গুলে সবজির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মাখো মাখো হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে আমাদের বিয়ে বাড়ির সবজি। আপনারা চাইলে এটার মধ্যে পাউডার মিল্কও দিতে পারেন, আবার সামান্য একটু চিনি বা টেস্টিং সল্টও দেওয়া যায়। এত মজার ভাজি হয়, ট্রাস্ট মি, মনে হবে যে আপনি অমৃত খাচ্ছেন। আমার কাছে খুবই ভালো লাগে এই সবজিটা। তো এদিকে হচ্ছে আমি আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে, তার সাথে আমি সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, মানে হাফ টিস্পুন করে। আর মরিচের গুঁড়াটা আমি সামান্যই দিয়েছি, হাফ টিস্পুন, কারণ এটা ঝাল করব না। এই টকটা আর কি আমি যে ট্রেডিশনাল টক করি শুধু হলুদ দিয়ে ওই রকম না, আমি চাচ্ছি একটু মশলা মশলা বা একটু তরকারির মতো করে, মানে আমার মনে হচ্ছিল যে এরকমটা খেতে হবে ঠিক সে মানে ওই আইডিয়ায় আর কি করা। আমি টিকটকের কোনো রেসিপি ফলো করিনি, আমি আমার মতো করেই আর কি রান্না করছি। তো মশলাটা কষিয়ে তারপরে তো ঝোলের পানি একটু দিয়ে দিলাম। তারপরে কিউইটা হালকা সফট হওয়ার পরেই হচ্ছে ভেজে রাখা রূপচাঁদা মাছ বা পমফ্রেট ফিশ ফিশটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে আসলে এটা করতে পারবেন, এটা ধরা বাঁধা কোনো নিয়ম নেই। আর সবার শেষে আমি হালকা একটু লেবুর রস দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল লেবুর একটা সুন্দর স্মেলও করবে আর একটু টকটাও আরও একটু ইনহ্যান্স হবে, কারণ কিউই তো একটু মিষ্টি মিষ্টি থাকে, তো এই জন্য এই লেবুর রসটা দেয়া। তো সবার শেষে হচ্ছে বেশি করে ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো মজাদার কিউইর রেসিপি। সত্যি কথা বলতে আমি হেজিটেট ফিল করছিলাম, যখন মাছটা দিয়েছি তখনও কিন্তু আমার মনে হচ্ছিল যদি না আল্লাহ না করুক মজা না হয় তাহলে তো এতটা জিনিস আমার নষ্ট হয়ে যাবে। ভয়ে ভয়ে লবণ চেক করেছি, লবণ চেক করেও মানে বোঝা যাচ্ছিল না ওই রকম মজা লাগছিল ঠিকই, বাট ভাত দিয়ে খেতে কেমন হবে ওইটার জন্য খুবই এক্সাইটেড। তো এই তো আলহামদুলিল্লাহ আজকের রান্না বান্না হাঁসের মাংস, তারপরে হচ্ছে বিয়েবাড়ির ভাজি, তারপরে হচ্ছে স্পেশাল কিউই তরকারি, যেটার জন্য আমি বেশি এক্সাইটেড। তো আজকে একসাথে খেতে বসেছি আর আদিয়ানে বাবার রিয়াকশনের জন্য ওয়েট করছিলাম। তো প্রথমে আমি ভাজিটা নিয়েছি, তারপরে হচ্ছে অল্প করে হাঁসের মাংস। আমি আবার ভাত কখন বেশি খাই জানেন, যখন ফ্রেশ রান্না করি তখনই, পরে আর আমার খাওয়া হয় না।
And take someone else. Mommy, you see Play-Doh here?
Yeah.
I go to double boom.
Wow. What a magic.
Wow.
It's actually just a, I actually just put a, a coin inside a, a Play-Doh.
Oh my goodness, okay.
Wait, is that bad to do?
It's okay. Go and wash করা যাইব।
Oh, because as the singer.
Let me see that coin.
It's just a penny.
Oh, where did it go? It's gone. Let me see. Come here. Let me see. Let me see.
It has Play-Doh.
Whoa. Look at that. How did I get that back behind your ears?
আমি আমার লাইভ রিয়াকশনটা রেকর্ড করার জন্য ক্যামেরা অন করেছি। এত মজা, এত মজা, আমি বিশ্বাস করবেন কি না, যত মানে যখন কিউই বাগারে ঢেলেছি তখনও আমি সন্দেহে ছিলাম যে কেমন না জানি কেমন হয়, কারণ সব কিছু চোখে দেখে তো বিশ্বাস করা যায় না। একদম মনে হচ্ছে আমাদের দেশের কামরাঙ্গার টক বা কামরাঙ্গা দিয়ে রান্না করলে যেরকম ঠিক সেরকম, এত মজা। আদিয়ানের বাবার রিয়াকশন শোনার জন্য ওয়েট করছি।
Huh?
আপনি খাইয়া হইন কি লইছে?
শুধু কামরাঙ্গা? Yes.
No, it's kiwi.
I mean Q kiwi.
ও আর কিচ্ছু নাই,
Did you put any other tenga?
একটু লেবুর রস দিছি লাস্টে দিয়া, just নেবেন।
It's really good. I didn't know.
মজা মজা।
Mm-hmm. Mm-hmm.
যাক, আপনারা ট্রাই করতে পারেন। আর যারা দেশে আছেন মন খারাপ করবেন না, বেলেম্বু বা বেলেবু বা কামরাঙ্গা দিয়ে সেম টক আপনারা খেতে পারছেন। আমরা আর কি এটার সাবস্টিটিউট কিউই দিয়ে, একদম টেস্ট এত মজার, এত মজার, হাইলি রেকমেন্ডেড।
Perfect.